আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমাদের নতুন রেসিপি হলো চিকেন বাঁধাকপি তরকারি। একটা হাঁড়ির মধ্যে বাঁধাকপি ও মটরশুঁটি নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দশ মিনিট বাঁধাকপিগুলো সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন সিদ্ধ হয়ে গেছে আলু মটরগুলো। একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ও গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি করে রাখা দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে টমেটোর কুচি দিয়ে নেব। টমেটোর কুচিগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর দুটি তেজপাতা দিয়ে নিলাম। ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো। আবার ভালোভাবে মিক্স করে নেব। এখানে ভালোভাবে মিক্স হয়ে গেছে। সামান্য পরিমাণ জল দিয়ে নেব। এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেবো। এখানে মশলা ভালোভাবে কষে নেওয়া হয়েছে। এর মধ্যে মাংসগুলো দিয়ে ভালোভাবে আবার কষে নেব। এখানে কষে নিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর মাংসগুলো হয়ে এসছে। এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেবো সিদ্ধ করে রাখা। ভালোভাবে মিক্স করে নিয়ে ওর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে পরিবেশন করে নেব। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর শীতের দিনে তো এই সবজিটা খুবই মজাদার, খুবই ভালো। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের মতো এতটাই, আবার আগামী দিন দেখা হবে। Thanks for watching.